গতকাল মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে, সেই রেজাল্টে অনেকেই হয়তো খুশি হতে পারোনি। কারো মনে হচ্ছে যে দু নম্বর তিন নম্বর বাড়তে পারে, কারো মনে হচ্ছে যে আমার দশ নম্বর বাড়তে পারে, কেউ আবার দু তিন নম্বরের জন্য ফেল করে গেছো। তাদের জন্য আজ গতকালকে একটি পর্ষদ থেকে নোটিশ দিয়েছে, সেই নোটিশে তোমাদের জন্য খুব খুশির খবর এসেছে। তা পুরো যেই যে খুশির খবর, নোটিশে কি লেখা আছে সমস্ত বিষয় আমি তোমাদের সামনে বিস্তারিতভাবে আলোচনা করব। তো পুরো ভিডিওটা দেখো এবং আমার ফেসবুক পেজটিতে তোমরা ফলো করো, তোমাদের অবশ্যই উপকারে আসবে এবং খুব কাজে লাগবে। চলো তাহলে আজকে যে পর্ষদ থেকে সেই নোটিশে কি বলেছে, নোটিশটি স্ক্রিনে দেওয়া আছে দেখতেই পাচ্ছ, এবং বাকি কি বলেছে পর্ষদ থেকে সমস্ত কিছু, তোমাদের সুবিধা কি কি হবে, কিভাবে নম্বর বাড়বে, সমস্ত কিছু আলোচনা করছি। প্রথমেই তোমাদেরকে পাইন স্যারের ক্লাসে স্বাগত জানাচ্ছি। প্রথমেই পর্ষদ থেকে কি বলেছে যে তোমরা যেসব বিষয়গুলোতে নাম্বার মনে হচ্ছে কম পেয়েছো, আবার আমি একটুকু বেশি পেতে পারি, বা কেউ দু তিন নাম্বারের জন্য ফেল করে গেছো, তাদের জন্য পর্ষদ থেকে স্ক্রুটিনি এবং রিভিউর ব্যাপারে নোটিশে বলেছে যে তোমরা যদি স্ক্রুটিনি অর্থাৎ পিপিএস এবং রিভিউ যেটা পিপিআর, এই দুটো জিনিস যদি তোমরা করো, স্ক্রিনে তোমরা দেখতেই পাচ্ছ কিভাবে আমি ছক করেছি তোমাদের সুবিধার জন্য, যাতে তোমরা সহজেই স্ক্রুটিনি এবং পিপিআর করতে পারো। তাহলে পিপিএস এবং পিপিআর এ কি বলেছে দেখো, পিপিএস অর্থাৎ স্ক্রুটিনি, স্ক্রুটিনি করতে গেলে তোমাকে কি করতে হবে না, যারা পাস করেছো, অর্থাৎ কি না পাস করে গেছো, হয়তো ভূগোল সাবজেক্টে সত্তর পেয়েছো, মনে হচ্ছে যে আমার আবার দশ নম্বর বাড়তে পারে, বা অন্য কোনো একটা সাবজেক্টে নম্বর পেয়েছো পাঁচ নম্বর বাড়তে পারে, সেটাতে তুমি কি করবে না পিপিএস করবে। পিপিআর এ কি করবে, যারা ফেল করেছো অর্থাৎ যে বিষয়গুলোতে ফেল করেছো সেই বিষয়টাতে তুমি পিপিআর করবে। এবং কি পিপিএস এ কি সমস্ত বিষয়ই করা যাবে, সমস্ত বিষয় যেগুলো আছে সমস্ত বিষয়গুলোতেই তুমি করতে পারবে। কিন্তু পিপিআর এ কি বলেছে, পিপিআর এ বলেছে যে যে বিষয়টাতে তুমি ফেল করেছো সেই বিষয়গুলোতেই তোমার কিন্তু পিপিআর করা যাবে। এটা ডেট কত দিয়েছে পর্ষদ থেকে, ডেট দিয়েছে দুই পাঁচ, অর্থাৎ যবে রেজাল্ট বেরিয়েছে, যেদিন রেজাল্ট বেরিয়েছে দুই পাঁচ দু হাজার চব্বিশের দুপুর বারোটার থেকে আঠারো পাঁচ দু হাজার চব্বিশ অর্থাৎ আঠারো মে পর্যন্ত কিন্তু এই অ্যাপ্লিকেশন করা যাবে। পিপিআর এর ক্ষেত্রেও সেম ডেট দুই পাঁচ দু হাজার চব্বিশ থেকে বারোটা থেকে আঠারোই মে দু হাজার চব্বিশ পর্যন্ত কিন্তু পিপিআরও করা যাবে। কি করতে হবে পিপিএস এবং পিপিআর এর জন্য, স্কুল থেকে তোমাকে কি করতে হবে, অ্যাপ্লিকেশন করতে হবে। অ্যাপ্লিকেশনের সাথে কি লাগবে, অ্যাপ্লিকেশন লেটার লাগছে এবং সাথে মার্কশিট লাগছে। পিপিআর এর ক্ষেত্রেও সেম, একটা অ্যাপ্লিকেশন লেটার লাগছে, তার সাথে মার্কশিটের জেরক্স কপি লাগছে।
কত টাকা লাগবে পিপিএস করতে? প্রতি সাবজেক্টে আশি টাকা করে লাগবে পিপিএস করতে। পিপিআর করতে কত লাগবে? প্রতি সাবজেক্টে একশো টাকা করে পিপিআর করতে লাগবে। কোথায় করা যাবে? তুমি নিজে করতে পারবে কিনা? না, নিজে করতে পারবে না। স্কুলে তোমাকে জানাতে হবে এবং স্কুল সেখান থেকে অ্যাপ্লিকেশন করবে এবং কি করবে, স্কুল নিজের থেকে সে অ্যাপ্লিকেশন পাঠাবে। বোর্ডের তরফ থেকে ডাইরেক্ট বলে দেওয়া হয়েছে নিজে কোথাও গিয়ে জমা দিতে পারবে না বা অনলাইনের মাধ্যমে করতে পারবে না। পিপিআর এর ক্ষেত্রেও সেম, নিজ স্কুলে প্রধান শিক্ষক যিনি আছেন তিনি কিন্তু এই এটা ব্যাপারটা দেখবে। অনেকে হয়তো জিজ্ঞাসা করবে যে স্যার পিপিএস বা পিপিআর করলে রেজাল্টের নাম্বার কমে যাবে না তো? আজ পর্যন্ত শুনিনি যে কারো নাম্বার কমে গেছে, বরঞ্চ কারো নাম্বার বেড়েছে। তাহলে কি তোমরা এই নিয়ম মেনে এই যে ব্যাপারগুলো, এই যে স্ক্রুটিনি এবং রিভিউ যে সিস্টেমটা তোমরা নিয়ম মেনে করো এবং আশা রাখবো অনেকেরই হয়তো নম্বর বাড়তে পারে। এবং আমার পুরো ভিডিওটা দেখো এবং ভালো লাগলে অবশ্যই আমার পেজটিকে সবাই ফলো করো, তোমাদের অবশ্যই উপকারে আসবে।